সৌর শিল্প খাতের বাজার দখল করতে গোটা বিশ্বে বিশাল যুদ্ধ চলছে। এক্ষেত্রে সরকারি ভর্তুকি গুরুত্বপূর্ণ বিষয়।
Höhe passt.
Tony Nikesh অতীতে বেকারিতে রুটি তৈরি করতেন। কম সময়ে দীর্ঘ প্রশিক্ষণের কোর্স করে এখন তিনি পেশা বদলে সোলার পাওয়ার সিস্টেম বসান। এতে ভালো আয় হয়, অর্ডারেরও অভাব নেই। বহুকাল পর সোলার প্যানেলের দাম কমে গেছে, অনেক করের বোঝা দূর হয়েছে, যেমন ভ্যাট এবং বিদ্যুতের উপর আয়কর দিতে হচ্ছে না। নতুন ভবনের পরিকল্পনার সময় সৌরশক্তির বিষয়টি মাথায় রাখা উচিত।
Die Leute wollen erneuerbare Energie, weil die Stromkosten einfach immens in die Höhe, Höhe schießen.
আকাশ ছোঁয়া বিদ্যুতের মাসুলের কারণে মানুষ পুনর্ব্যবহারযোগ্য জ্বালানি চায়। তারা renewable energy ও সৌরশক্তি চায়, যে ব্যবসা ফুলে ফেঁপে উঠছে।
Ja, die wollen erneuerbare Energie und Solar ist ein Geschäft, das boomt.
মানুষ কিনছে, ফলে সেই প্রবণতা চলতেই থাকবে।
Wollen Leute kaufen, na klar. Geht weiter.
গত বছরে জার্মানিতে সবচেয়ে বেশি সোলার সিস্টেম বসানো হয়েছে। ইতোমধ্যে সে দেশের বিদ্যুতের চাহিদার প্রায় বারো শতাংশ সৌরশক্তি যোগান দিচ্ছে। গ্রাহকরা সেই প্রবণতার ফলে উপকৃত হচ্ছেন বটে, কিন্তু একটা বিষয়ে দ্বন্দ্ব থেকে যাচ্ছে। প্রায় নব্বই শতাংশ সোলার প্যানেল চীন থেকে আমদানি করা হচ্ছে। গ্রাহকরা কি সেই কারণে উদ্বিগ্ন?
Hauptsache, es sieht schön aus. Bei den meisten Menschen sieht schön aus und muss funktionieren.
দেখতে ভালো হলেই চলে, তবে কাজও করতে হবে।
Ja, tatsächlich.
নব্বই শতাংশ সোলার প্যানেল চীন থেকে এলে জানতে হবে সেই পণ্য কতটা টেকসই। টিইউভি রাইনল্যান্ড পরীক্ষা করে দেখেছে যে চীনের পণ্যগুলি ইউরোপীয় ইউনিয়নের ন্যূনতম প্রযুক্তিগত শর্ত পূরণ করে।
Hierbei gibt es keine Unterschiede, ob die Module aus ähm, einem fernöstlichen Land oder aus einem europäischen oder amerikanischen Kontinent stammen.
প্যানেলগুলি দূরপ্রাচ্যের কোনো দেশ, ইউরোপ বা America মহাদেশ থেকে আসছে কিনা তাতে কিছুই এসে যায় না।
চীনের কোম্পানিগুলির সঙ্গে প্রতিযোগিতায় পাল্লা দিয়ে জার্মানিতে হাতে গোনা যে কয়েকটি কোম্পানি সৌর প্যানেল উৎপাদন চালিয়ে যাচ্ছে, মায়ার বিউর্গার সেগুলির অন্যতম। কোম্পানির প্রোডাকশন ম্যানেজারের মতে কারখানার সর্বাধুনিক প্রযুক্তিই সেই সাফল্যের কারণ। তবে সেই শিল্প খাতে সর্বাধুনিক প্রযুক্তি মূল বিষয় নয়, বরং কোন দেশ সবচেয়ে বেশি ভর্তুকি দেয় সেটাই বিবেচ্য। এই মুহূর্তে চীনই তালিকার শীর্ষে রয়েছে।
এর অর্থ এশিয়া বা অন্য কোথাও এই কারখানার তুলনায় সস্তায় উৎপাদন করা সম্ভব নয়। ভর্তুকি কৃত্রিমভাবে বাজার বিকৃত করে, ফলে আমরা অর্থনৈতিক মাপকাঠি অনুযায়ী তত ভালোভাবে বিনিয়োগ কার্যকর করতে পারি না।
মায়ার বিউর্গার কোম্পানি বাস্তবতার সেই পরিণতির ধাক্কায় জার্মানিতে একটি কারখানা বন্ধ করতে চাইছে। সেখানে পাঁচশো কর্মী কাজ করেন। সেই কোম্পানি আবার মার্কিন যুক্তরাষ্ট্রে তিরিশ শতাংশ ভর্তুকি পেয়ে নতুন এক উৎপাদন কেন্দ্র খুলছে। এর ফলে জার্মানিতে সোলার প্যানেল উৎপাদন আরও কমে যাবে। এনেরিক্স শুধুমাত্র জার্মানিতে তৈরি সোলার প্যানেল বসায়। সেই কোম্পানি চীনা পণ্য থেকে পুরোপুরি সরে আসতে চায়। দেশে তৈরি পণ্য ইনস্টলেশনের ক্ষেত্রে সরকারি ভর্তুকি দেওয়া উচিত বলে তারা মনে করে।
Nur wenn wir langfristig in Deutschland auch Produktionsstätten haben wollen, dann müssen wir auch äh, deutsche Produkte verkaufen.
আমরা দীর্ঘমেয়াদী ভিত্তিতে জার্মানিতে উৎপাদন করতে চাইলে আমাদের জার্মান পণ্য বিক্রিও করতে হবে। শুধু বাণিজ্য ভিত্তিক দেশ হওয়া স্বল্পমেয়াদী ভিত্তির চিন্তাভাবনার পরিচয়।
Also nur ein reines Handelsland zu sein, ist sicherlich sehr kurzfristig gedacht.
আমার মতে শুধু বিদেশি পণ্যের উপর ভিত্তি করে জ্বালানির ক্ষেত্রে পরিবর্তন আনাও দূরদর্শিতার অভাবের পরিচয়।
Und eine Energiewende nur auf ausländische Produkte aufzubauen, ist aus meiner Sicht sehr kurzfristig.
তাহলে কি করা যেতে পারে? একদিকে রয়েছে চীনের বিশাল উৎপাদন ক্ষমতা ও প্রাইস ডাম্পিং, অন্যদিকে আমেরিকাও করের ক্ষেত্রে ছাড় দিয়ে কোম্পানিগুলিকে প্রলোভন দেখাচ্ছে।
Handelsbarrieren, Strafzölle und ähnliche Abschottungsmaßnahmen werden uns nicht helfen, international wettbewerbsfähige Fabriken aufzubauen.
বাণিজ্যের ক্ষেত্রে প্রতিবন্ধকতা এবং সে ধরনের আরও বিচ্ছিন্নতাবাদী পদক্ষেপ আমাদের আন্তর্জাতিক প্রতিযোগিতার যোগ্য কারখানা গড়ে তুলতে সাহায্য করবে না।
Stattdessen brauchen wir für die Aufbauphase international wettbewerbsfähige und sehr viel größere Solarfabriken eine Unterstützung seitens der Politik.
তার বদলে আন্তর্জাতিক প্রতিযোগিতার যোগ্য অনেক বড় সোলার কারখানা স্টার্ট আপ পর্যায়ে রাজনৈতিক সহায়তা প্রয়োজন।
ইউরোপীয় ইউনিয়ন বা জার্মান সরকারের কাছ থেকে করের অর্থ না পেলে ইউরোপীয় ও জার্মান সৌর শিল্প খাত অবশ্যই আবার মাথা তুলে দাঁড়াতে পারবে না। গোটা বিশ্বে সৌরশক্তির জন্য প্রতিযোগিতার পরবর্তী দৌড় শুরু হচ্ছে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে লিখুন নিচে মন্তব্যের ঘরে, আর আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনটি চাপুন।